আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আধো পাকা আমের মিষ্টি আচার। বাই the way, আমি লিমা, আপনারা দেখছিলেন লিমা ন্যাচারাল ভিলেজ কুকিং। তবে চলুন সুন্দর এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি টাটকা আম গাছ থেকে পেরে নিয়ে সুন্দর মতো করে ছুলে এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি এবং সুন্দর মতো করে এটি ধুয়ে পরিষ্কার করে একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে হালকা সেদ্ধ করবার জন্য বসিয়ে দিয়েছি। এই আমগুলো একটু সেদ্ধ হয়ে আসলে আমি নামিয়ে নেব। তো যখন বুঝতে পারবেন যে এরকম টকবক হয়ে আসবে, ফেনা ছাড়বে, বুঝতে পারবেন যে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। দেন একটু নাড়াচাড়া করেই একটু পরে নামিয়ে নেবেন। এখন আমি একটা সুন্দর মতো খই চালা নিয়েছি, যেটিতে খুব সুন্দর মতো করে ঢেলে দিলাম পানিগুলো ঝরবার জন্যে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি মরিচ নিয়েছি। এই মরিচগুলো একটা কড়াইতে তেল ছাড়া সুন্দর মতো করে ভেজে নেব। আর পেঁয়াজও কেটে নিয়েছি স্লাইস টাইপের করে, দেখতেই পাচ্ছেন। এখানে পনেরো থেকে বিশটার মতো পেঁয়াজ ছিল আর মরিচ ছিল দশ থেকে বারোটার মতো। পরিমাণ মতো আমি তেল নিয়ে নিয়েছি আর এই তেলেই এখন লালচে করে ভেজে নেব এই কুটনো করে রাখা পেঁয়াজগুলো। আমার একটু লাল হয়ে আসলেই কিন্তু আমি আমটা দিয়ে নেব। তার মধ্যেই আমি ছুলে রাখা রসুন দিয়ে দিলাম। এই রসুনও ছিল আট থেকে দশটার মতো। তো আপনারা যেরকম আম নেবেন আচার করবার জন্য ঠিক সেই অনুযায়ী পরিমাণ মতো করে দিয়ে নেবেন। আমার এখানে আম ছিল প্রায় তিন কেজির মতো, সেই মাপ অনুসারে আমি রসুন, পেঁয়াজ এবং মরিচ ব্যবহার করব। তো এখন আমি দুই চামচের মতো হলুদ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো দু চামচের মতো লবণ অ্যাড করে নিলাম। আর তেজপাতা অ্যাড করেছি তিন থেকে চারটা। এখন শুধু আমার কাজ সুন্দর মতো করে ভেজে নেওয়া। এই আমের আচার করতে ব্যয়বহুল সময় লেগে যায়। এখানে এখন আমি চিনি অ্যাড করতেছি। এখানে আমার তিন কেজি আমের জন্য চিনি নিয়েছিলাম এক কেজির মতো। তো সামান্য একটু রেখে আমি পুরো চিনিটাই কিন্তু দিয়ে দিয়েছি।
যেহেতু মিষ্টি আমের আচার করব সেহেতু তো মিষ্টিটা অবশ্যই একটু কড়া থাকতে হবে। আর আমাদের বাড়িতে ছোটো বাচ্চারা আছে যারা টক থাকলে খেতে পারবে না, যার কারণে আমি একটু চিনিটা বেশি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশি করতে পারেন। এখন আমি এই যে ভেজে নেওয়া মরিচগুলো হালকা লবণ দিয়ে একটা শিলপাটার মধ্যে পিষে নিচ্ছি। তবে এগুলো বেশি পেস্টের মতো করব না, বেশি পিষে নেব না, বীজগুলো রেখে দেবো, হালকা একটু করে শুধু পিষে নিচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন ঠিক কতটুকু পরিমাণে এখানে আমি আদা ব্যবহার করতেছি। আপনারা আচারের পরিমাণ অনুসারে বা আমের অনুসারে পরিমাণ অনুসারে সব কিছুই ব্যবহার করবেন। তো আদাটা আমার আধা থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আচারের মধ্যে দিয়ে নাড়িয়ে নেব। এই আচার একটা জিনিস খুব বেশি খারাপ লাগে, সেটা হচ্ছে যে একটু যদি তাপ বেশি হয় বা নাড়তে যদি একটু ভুলে গেছি বা একটু কম হয় নেড়ে নেওয়াটা, তাহলে কিন্তু লেগে যাওয়ার মতো হয়ে যায়, সাইডে বেশি লাল লালচে আকার ধারণ করে। এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে। এখানে আমি গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি নিয়েছি পরিমাণ মতো, হ্যাঁ, যেগুলো আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম, লঙ্কও রেখেছিলাম। এখন শুধু ভাজতেই থাকবো যতক্ষণ অবধি না আমার মনের মতো পারফেক্ট কালার কিংবা আচারটা সুন্দর মতো হয়ে না আসে। এখন শুধুমাত্র ভেজে নেওয়ার পালা। তো চলুন ভাজতেও থাকি, গল্প করি। আমার কাছে কি মনে হয় জানেন, এই যে আমের আচার বা জলপাইয়ের আচার বা তেঁতুল আচার যেই হোক না কেন, এই যে একটা যেন খাবার না, মনে হয় যে একটা শৈশবের স্মৃতি, হোক নিজের বাড়িতে কিংবা হোক মামার বাড়িতে। তবে মামার বাড়িতে হলে একটু বেশি মজা লাগে। তো আমার দাদু বাড়ি কিন্তু এই আমাদের উঠোনের একদিকে না দাদু বাড়ি, একদিকে নানু বাড়ি। তো আগে যখন আমরা দাদু বাড়িতে ছিলাম তখন একটা অন্যরকম মজা ছিল যে শীতকালে হোক আর গ্রীষ্মকালে হোক সকালটা হলেই খাবার টাবার নিয়ে একেবারে দৌড় মামা বাড়ি। তো এখন মামা মামি কেউই নেই, এখন আমরা নানা বাড়িতে থাকি। তো এই কারণে এই আনন্দটা এখন ফিল করতাম। তবে আগে যখন ছিলাম, হ্যাঁ, তখন এই বড় আপুরা, ছোটো আপুরা, ভাইগনারা, বড় ভাইয়েরা সবাই আসতো। আর এই শীতের বা গ্রীষ্মের সকালে বসে মুড়িতে নিয়ে আমের আচার একটা অন্যরকম ফ্লেভার ছিল, যেটা বলা চলে যে আনন্দ থেকেও আনন্দ। এখন মামা মামিরাও নেই, আর বোন বোন জামাইরাও এত বেশি আসে না, আর সেরকম এখন ফিলও হয় না যে নানা বাড়ি কি মামা বাড়ি, এখন তো এটাই আমাদের বাড়ি।
আচারটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটা লাল হয়ে আসছে, তাই না? তবে এই লালে কিছুই না, আরও বেশি লাল হবে, আরও খেতে ভালো লাগবে, আরও দেখতে ভালো লাগবে। তো এই যে আমি রান্না করতে করতে আপনাদের সাথে খুব সুন্দর মতো করে আমার নিজের লাইফে, আমার ফ্যামিলি সম্পর্কে গল্প করি, আমার খুবই বেশি ভালো লাগে। তো এই রংটি ছিল আমার আচারের কাঙ্ক্ষিত রূপ, এটির জন্য আমি অপেক্ষা করতেছিলাম এবং ভাজতেছিলাম। তো যাই হোক, দেখতে খুবই ভালো লাগতেছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। আপনারা এইভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আজ আর নয়, আল্লাহ হাফিজ।